মোক্ষ মানে মুক্তি, শান্তি এবং পাপ থেকে মুক্তি। মার্গ শীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। নাম থেকেই পরিষ্কার, এই একাদশীতে ব্রত পালনে মোক্ষপ্রাপ্তি হয়। হিন্দু ভক্তরা এই দিনটিতে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করেন, কারণ তিনি আমাদের জীবনের সমর্থক। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবন ও মৃত্যুর পর্যায় থেকে মুক্তি দেবেন। এই মাসে একাদশীর উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই তিথি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয়। পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পেতে ভক্তদেরকে এই একাদশীর ব্রত অবশ্যই পালন করতে হবে। বছরে চব্বিশটি একাদশীর অন্যতম মোক্ষদা একাদশী। এটি বছরের শেষ একাদশীও বটে। এই একাদশীর দিনই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার মাহাত্ম্য বুঝিয়েছিলেন। সনাতন ধর্মে একাদশীর উপবাস সকল উপবাসের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। পুরাণ অনুসারে যিনি মোক্ষদা একাদশীতে উপবাস করেন, শ্রীহরির পূজা করেন, তিনি সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান, সাধক কর্মের বন্ধন থেকে মুক্তি পান এবং মৃত্যুর পর তিনি মোক্ষ লাভ করেন। নমস্কার শ্রোতা বন্ধুরা, Jiban Darshan মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা মোক্ষদা একাদশীর সময়সূচি, ব্রত পালনের নিয়ম এবং ব্রত মাহাত্ম্য আলোচনা করব। বৈষ্ণব মোক্ষদা একাদশীকে বৈকুণ্ঠ একাদশী নামে উল্লেখ করা হয় এবং বৈষ্ণব সংস্কৃতি অনুসারে বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর স্বর্গীয় আবাসের দরজা অর্থাৎ বৈকুণ্ঠ দ্বারম সবার জন্য খুলে দেওয়া হয়। এই পবিত্র একাদশীর অকথ্য মহিমা বিষ্ণু পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং রাজা যুধিষ্ঠিরকে এই শুভ দিনে উপবাসের তাৎপর্য বর্ণনা করেছিলেন। কেবলমাত্র একটি বৈষ্ণব মোক্ষদা একাদশী পালন করলে বছরের অবশিষ্ট তেইশটি একাদশী পালনের উপবাস রাখার সমতুল্য ফল পাওয়া যায়। পৌরাণিক বিশ্বাস অনুসারে গীতা জয়ন্তীতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন এবং তাকে জাগতিক আসক্তি থেকে মুক্তির পথ দেখিয়েছিলেন। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এগারোই ডিসেম্বর বুধবার ভোর তিনটে বিয়াল্লিশ মিনিটে একাদশী তিথি শুরু হবে, যা শেষ হবে বারোই ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর একটা ন মিনিটে। বৈষ্ণব মোক্ষদা একাদশী আধ্যাত্মিক, শারীরিক এবং জ্যোতির্বিদ্যাগত ফল দেওয়ার জন্য পরিচিত।
এই দিনে উপবাস করলে সমস্ত পাপ দূর হয় এবং মানুষ মৃত্যুর পর বৈকুণ্ঠে পৌঁছায়। বিশ্বাস অনুসারে এই দিনে একাদশী উপবাস পালনকারী ভক্তরা ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করেন, পাশাপাশি তাদের পূর্বপুরুষদের আত্মাও শান্তি পায়। ডিসেম্বর মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। এই দিনটিকে গীতা জয়ন্তী হিসেবেও পালন করা হয়। একাদশীর উপবাস সমস্ত বৈষ্ণবদের জন্য একটি গুরুত্বপূর্ণ আচার এবং এর মধ্যে বৈষ্ণব মোক্ষদা একাদশী অন্যতম। বৈষ্ণব ক্যালেন্ডারের কেশব মাসে শুক্লপক্ষ একাদশী পালিত হয়। এই তারিখটি চান্দ্র ক্যালেন্ডার মার্গশীর্ষ মাসের সাথে এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারে নভেম্বরের থেকে ডিসেম্বর মাসের সাথে মিলে যায়। বৈষ্ণব মোক্ষদা একাদশী সকল একাদশীর মধ্যে অধিক শুভ ও বিশেষ বলে বিবেচিত। এই দিনেই কুরুক্ষেত্রের মহাযুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পবিত্র ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন, যা এখন জ্যোতিষ তীর্থ নামে পরিচিত। এই সত্যের কারণে বৈষ্ণব মোক্ষদা একাদশী দেশের বিভিন্ন স্থানে গীতা জয়ন্তী হিসেবেও পালিত হয়। এটি ভারতের উড়িষ্যা রাজ্যে বৈকুণ্ঠ একাদশী নামেও পরিচিত। হিন্দু বিশ্বাস অনুসারে যদি কোনো ব্যক্তি এই একাদশীর দিন মারা যায়, তাহলে সেই ব্যক্তিরা নিজেদেরকে ভাগ্যবান বলে গণ্য করতে পারে। বিশ্বাস করা হয় যে এই দিনে মৃত ব্যক্তিরা ঈশ্বরের সাথে অবিলম্বে মিলিত হয়ে মোক্ষ লাভ করে। বৈষ্ণব মোক্ষদা একাদশীতে ভক্তেরা ভোরবেলা উঠে সারাদিন উপবাস করে। ফল এবং দুগ্ধজাত দ্রব্য খাওয়ার মাধ্যমে সম্পূর্ণ উপবাস বা আংশিক উপবাস করা হয়, যা একজনের সামর্থ্যের উপর নির্ভর করে। একজন গর্ভবতী মহিলাও এই ধরনের উপবাস পালন করতে পারেন। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগেই অন্নভোজন সম্পন্ন করে নিলে সবচেয়ে ভালো। ঘুমানোর আগে ব্রাশ করে দাঁত ও মুখগহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সবথেকে ভালো। একাদশীর ভোর থেকে উপবাস শুরু হয় এবং পরের দিন সূর্যোদয় পর্যন্ত, অর্থাৎ দ্বাদশী পর্যন্ত চলে। এমনকি যারা ব্রত পালন করেন না, তাদের জন্য বৈষ্ণব মোক্ষদা একাদশীতে ডাল, ভাত, মটরশুঁটি, রসুন, পেঁয়াজ এবং আমিষ জাতীয় খাবার খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। ভগবান বিষ্ণুর অনুসারীদের জন্য বেলগাছের পাতা খাওয়া এদিন বাধ্যতামূলক। রাতে জাগরণ করলেই মোক্ষদা একাদশী ব্রতের পুণ্য বৃদ্ধি পায়।
হরে কৃষ্ণর অনুসারীরা এই দিনটি সম্পূর্ণ ভক্তি সহকারে শ্রীহরি বিষ্ণুর পূজা করে। প্রভুর মূর্তিকে ধূপকাঠি, নৈবেদ্য, ফুল ও ধূপ দিয়ে পুজো করা হয়। বৈষ্ণব মোক্ষদা একাদশীর দিনে সারা দেশে ভগবান বিষ্ণুর মন্দিরে বৈকুণ্ঠর প্রবেশদ্বারকে বোঝাতে কাঠামোর মতো একটি দরজা তৈরি করা হয়। এই গেট দিয়ে যাওয়া শুভ লক্ষণ। এই পবিত্র একাদশীর অকথ্য মহিমা বিষ্ণু পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে। বৈষ্ণব মোক্ষদা একাদশীতে শ্রীমদ্ ভগবদ্ গীতারও পূজা করা হয়। এই দিনে গীতা পাঠ করা এবং আরতি করা শুভ বলে মনে করা হয়। যে ব্যক্তি মোক্ষদা একাদশীতে অন্য যোগ্য ব্যক্তিকে শ্রদ্ধেয় ভগবদ্গীতা প্রদান করেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রচুর আশীর্বাদ পান। এছাড়াও ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনে বৈদিক মন্ত্র পাঠ করতে হয় এবং বিষ্ণু সহস্রনামও পাঠ করতে হয়। এই একাদশী ব্রত পালন করতে যে জিনিসগুলোর দরকার হয় সেগুলি হল শ্রীবিষ্ণুর চিত্র অথবা মূর্তি, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী দল, চন্দন এবং মিষ্টান্ন। একাদশী তিথির হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য আছে। একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধি বিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে এরকম করলে যে কোনো রকম মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলায় স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল এবং তুলসী দল অর্পণ করতে হবে। সম্ভব হলে এই দিন ব্রত রাখা খুবই ভালো। পুজো শেষে ভগবানের আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসেরই ভোগ দেওয়া উচিত। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনো দিনই ভোগ গ্রহণ করেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীরও পুজো অবশ্যই করা উচিত এবং এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। এই উপবাসে বিষ্ণু সহস্রনাম পাঠ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এর পাশাপাশি রাত জেগে ভগবান বিষ্ণুকে স্মরণ করা উচিত। মোক্ষদা একাদশীর উপবাস পালন করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও এই দিনে দান করলে বহুগুণ পুণ্য লাভ হয়। মোক্ষদা একাদশী মানে আসক্তি বিনাশকারী। ধর্মীয় বিশ্বাস অনুসারে মোক্ষদা একাদশীর উপবাস করলে ব্যক্তির লোভ, আসক্তি, হিংসা ও সমস্ত পাপ দূর হয়। এই উপবাসের প্রভাবে পরিস্থিতি সাধকের জন্য অনুকূল হয়ে ওঠে। এই দিনে যারা লক্ষ্মীনারায়ণের পূজা করেন তাদের ধন ও সৌভাগ্য বৃদ্ধি পায়।
মোক্ষদা একাদশীতে সকালে স্নান করে শ্রীকৃষ্ণের সামনে প্রদীপ জ্বালিয়ে গীতা পাঠ করলে ভক্ত সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এই দিনে ভগবান বিষ্ণুকে পাঁচটি গুঞ্জা ফল অর্পণ করুন। পূজার পর সেগুলি আপনার সম্পদের স্থানে রাখুন। এটা বিশ্বাস করা হয় যে এটি উন্নতির পথ খুলে দেয় এবং ঘরে সম্পদের দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। এদিন ভগবান বিষ্ণুর পুজো করতে হলে আপনি দিনের শুরুতে স্নান করে প্রথমেই ভগবান বিষ্ণুর ধ্যান করুন। তারপর যে স্থানে মূর্তি বা ছবি স্থাপন করবেন তা ভালো করে পরিষ্কার করে নিন। এরপর নারায়ণকে হলুদ ফুল, বস্ত্র ও চন্দন অর্পণ করুন। দেবতার সামনে ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলন করুন। এবার মোক্ষদা একাদশীর কাহিনী দ্রুত পাঠ করুন এবং আরতি করুন। আরতি শেষে বিষ্ণুকে অন্ন অর্পণ করুন। এই দিন কামধেনু গাভীর মূর্তি বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে, এই গাভীর মূর্তি পুজো করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। এদিন সাদা হাতির মূর্তিও বাড়িতে আনা যায়। সাদা হাতি ভগবান বিষ্ণুর খুব প্রিয়। এদিন তুলসী গাছও বাড়িতে আনা যেতে পারে। এদিন বাড়িতে তুলসীর প্রবেশ শুভ বলে মনে করা হয়। এছাড়াও এদিন বাড়িতে মাছের প্রতিমাও আনতে পারেন। এবার মোক্ষদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা যাক। যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখ প্রদানকারী, বিশ্বেশ্বর, পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন যে একাদশীর কথা বর্ণনা করছি তা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত, সর্বপাপ বিনাশিনী ও ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্য গীতাদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হবে। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধর্জনী প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। প্রাচীনকালে চম্পকনগর নামে বৈষ্ণবদের দ্বারা সুশোভিত মন্ত্রমুগ্ধ একটি শহর ছিল। এই শহরটি বৈখনস নামে এক রাজা শাসন করতেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত।
রাজ্যের প্রজাদের তিনি পুত্রের মতোই পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্ত হতে পারছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছেই আপনি আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ভোগ ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। মার্গশীর্ষের শুভ মাস এলেই ঋষির নির্দেশ অনুসারে রাজা বৈখানস স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি একাদশীর ব্রত পালন করলেন। এই পালন থেকে অর্জিত পুণ্য ফল রাজা তার পিতামাতা সহ তার পূর্বপুরুষদের উৎসর্গ করলেন। ব্রতের পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক হতে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন।
হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যাও আমি জানি না। চিন্তামণির মতো এই ব্রতও আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, হে কুন্তিনন্দন, যারা এইভাবে শুভ মোক্ষদা একাদশী পালন করে তাদের সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর তারা মুক্তি লাভ করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। সনাতন ধর্মকে জানার জন্য এবং সনাতন ধর্মের মাহাত্ম্যের মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলে ভালো থাকুন। নমস্কার।